আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। বর্তমান সময়ে সবচেয়ে যে জিনিসটা বেশি ভাইরাল হচ্ছে ফেসবুক, ইউটিউবে বা রিলসে, সেটি হলো লুৎফর রহমান বাবরের মুক্তি। আর সে ইন্ডিয়াতে যে কথা বলেছিলেন সেভেন সিস্টার নিয়ে, আমাদের ডক্টর ইউনূস সাহেব সে কথাই বললেন। এখন আমরা চলুন সেই লুৎফর রহমান বাবর সতেরো বছর পরে মুক্তি পাইছে কারাগার থেকে। লুৎফর রহমান বাবর ইন্ডিয়ার জম, তাকে ইন্ডিয়ার চরম আকারে ভয় পায়। সে জেল থেকে বের হয়েছে। চলুন আমরা তার কিছু দেখুন। এই মুহূর্তে তিনি জেল থেকে বের হয়েছেন, কোর্ট থেকে বেরোচ্ছেন তিনি, লুৎফর রহমান বাবর, যিনি একসময় খুব ভালো লাইফ ক্লিক করতেন, জীবন ভালো জীবন কাটাতেন তিনি। এখন দেখুন তার মাথায় টুপি, চুলগুলো ছিল কালো হয়ে গেছে সাদা। সে মুক্তি পেয়েছেন সতেরো বছর পরে। অস্ত্র মামলার আসামি ছিলেন, দশ টাকা অস্ত্র মামলার যে আসামি ছিলেন তিনি, সেই মামলায় তিনি অনেক দিন জেল কেটেছেন, প্রায় সতেরো বছর। আওয়ামী লীগ আসার শুরু থেকেই তিনি জেলে বন্দী ছিলেন, তিনি মুক্তি পেয়েছেন। ওই যে দেখতে পাচ্ছেন তিনি বের হয়ে গেলেন। আমরা এখন তার জীবন সম্পর্কে কিছু জেনে।
না, শত্রু identified, we are open, we are looking for শত্রু।
We are looking for শত্রুজ কথাটি এখন সবার মুখে মুখে। স্বৈরাচার পতনের পর আলোচনায় এসেছে অনেক কিছুই, তবে সবচেয়ে বেশি চর্চা হচ্ছে লুৎফুজ্জামান বাবরকে নিয়ে। বিএনপির আমলে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্বে থাকা বাবরকে রীতিমতো হিরো হিসেবে উপস্থাপন করা হচ্ছে সামাজিক মাধ্যমে। বাবরের আলোচনায় আসার শুরুটা হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত ধরে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হওয়ার আগে ভারতীয় একটি মিডিয়ায় বিখ্যাত সেভেন সিস্টার্স নিয়ে কথা বলেছিলেন ডক্টর ইউনূস। বর্তমানে বাংলাদেশের চলমান অস্থিরতা নিয়ন্ত্রণ না করা গেলে তা প্রতিবেশী মিয়ানমার সহ ভারতের সেভেন সিস্টার্সে ছড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা করেন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। এই বক্তব্যের পরে হঠাৎ করে সামাজিক মাধ্যমে লুৎফুজ্জামান বাবরকে নিয়ে আলোচনা শুরু হয়। অনেকে মনে করেন লুৎফুজ্জামান বাবর ভারত সরকারের কাছে একটা আতঙ্কের নাম। লুৎফুজ্জামান বাবর সেভেন সিস্টার্সে বিদ্রোহী দল বানিয়ে দিয়ে ভারতে অস্থিতিশীল করে দিয়েছিলেন। চীন পাকিস্তান মিলে ভারতকে যতটুকু ক্ষতি করতে পারেনি তার চেয়ে বেশি বাবর করতে পেরেছেন। ভারতের অরুণাচল প্রদেশ, আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম ও মেঘালয় এই সাত রাজ্যকে একত্রে সেভেন সিস্টার্স বলা হয়। এই সাতটি রাজ্য ভারত থেকে আলাদা হতে চেয়েছিল। তখন দু হাজার চার সালে বাবর চেয়েছিলেন দশ ট্রাক ভর্তি অস্ত্র, গোলাবারুদ, রকেটের লঞ্চার ভারতে পাঠাতে। লক্ষ্য ছিল এসব দিয়ে ভারতে গৃহযুদ্ধ লাগানো, কিন্তু শেষ পর্যন্ত বাবর তা করতে পারেননি। পরবর্তীতে এই দশ ট্রাক অস্ত্র মামলায় কারাগারে যেতে হয় বাবরকে। সতেরো বছর ধরে জেল খাটছেন তিনি। উনিশশো আটান্ন সালের দশ অক্টোবর জন্মগ্রহণ করা বাবর নেত্রকোনা থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারির বিতর্কিত নির্বাচনেও তিনি সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। সর্বশেষ দু হাজার এক সালে পুনরায় নির্বাচিত হলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পান বাবর। ধীরে ধীরে প্রভাবশালী হয়ে ওঠেন তিনি, এতটাই যে তাকে ভয় পেত ভারত সরকারও। সেই সময় সীমান্তে বাংলাদেশের দখল ছিল অনেক।
ভারতের সঙ্গে বিএনপির বৈরিতা এবং পরবর্তীতে শেখ হাসিনার উত্থানের পেছনে এই দশ ট্রাক অস্ত্র বড় ভূমিকা রেখেছিল বলে বহু বিশেষজ্ঞ মনে করেন। হাসিনার স্বৈরাচারিতা, আওয়ামী লীগের সঙ্গে ভারতের সুসম্পর্ক, এগুলো ভালোভাবে নেয়নি বাংলার মানুষ। আর বাবর ছিলেন সেই ভারতের জম। তার বিখ্যাত dialogue we are looking for শত্রুজ বেশ ভাইরাল বর্তমানে। ডক্টর ইউনূসের কথা, দেশকে ভারতের হাত থেকে বাঁচানোর চেষ্টা মিলিয়ে জেনজির কাছে বাবর হয়ে উঠেছে নায়ক। দেশকে ভারতের হাত থেকে বাঁচাতে বাবরদের মতো মানুষকে প্রয়োজন বলে মনে করছে তরুণ প্রজন্ম, যে কারণে বাবর হয়ে উঠেছেন লড়াই ও সাহসিকতার প্রতীক।